Joyguru. একবার বলতে পারেন তখন শ্রী শ্রী বরদা সশরীরে ছিলেন একটা কথা। আমরা যখন দেওঘরে যাই, যখন আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে, পরম পূজ্যপাদ অবিন্দার কাছে যখন বিভিন্ন কথা নিবেদন করি, তখন দেখবেন তারা কত সহজভাবে, কত সরলভাবে তারা যে সেই সমস্যাগুলি কেমনভাবে যে সমাধান করা যেতে পারে, কেমনভাবে করলে তা যে জীবনের ক্ষেত্রে ভালো হতে পারে, তা জীবন বৃদ্ধিতে সহায়তা করতে পারে, কত সহজভাবে সে কথাগুলি তারা বলে দেন। আর এবারে যে পালন করে চলবে সে ফল পাবে। কিন্তু কথা হচ্ছে হলো, তারা বলেন কিভাবে, তারা জানান কিভাবে, এইটা কি আমরা জানি? এইটা আমরা অনেকেই জানতে পারি না। এমনকি সেই জিনিসটাও কিন্তু তিনি দয়া করে করে দেন, সেই জিনিসটাও বলে দিয়েছেন। যদি কেউ সাধন ভজন করে, সাধন ভজনে যেমন বলা হয়েছে যজন, যাজন, ইষ্টভৃতি, এইগুলোই নাম ধ্যান, এমন আলাদা কিছু না যে একটা বিশাল বড় কিছু ইয়ে হয়ে যাবে। Thakur সে সব কথাই বলে দিয়েছেন যেগুলি করলে একটা মানুষই একটা দেবতায় পরিণত হয়ে যাবে। Thakur নিজের কথা একদিন বলছেন, কিন্তু কথা হচ্ছিল এবারে যে যেমনভাবে করবে সে ততটুকু দেবত্ব বলতে পারেন নিজের মধ্যে ফুটিয়ে তুলবে, তাই না? যেমন ঠাকুরত্ব, Thakur সেদিন সে কথাই বলেছিলেন। আপনারা যে বলেন ওই যে দেব, দেব মানে দেবাদেবীর যে আমরা কথা বলি, যে তিনি এই গুণ নিয়ে এই এ নিয়ে আছেন, Thakur বলছেন সেগুলিকে তো অনুসরণ করা দরকার, দিলে না আপনার মধ্যেও সেই দেবত্বটা ফুটে উঠবে, দিলে না আপনিও একটা বলতে পারেন এমন একজন হয়ে উঠবেন যাকে দেখে মানুষ আপনাকে দেখে তারাও মোটিভেট হবে, তারাও তাদের জীবনে কিছু করার চেষ্টা করবে, তারাও এমন হয়ে ওঠার চেষ্টা করবে, তাই না? তাই এই যে দেবত্বের যে লক্ষণ, এই জিনিসটা Thakur কিন্তু প্রায়ই বলতেন। তাই অনেক কথাই আছে, আমরা যখন আচার্যদেবের কাছে যখন নিবেদন করি, যখন অবিন্দার কাছে নিবেদন করি, দেখবেন তারা যত সহজভাবে বলে দেন তা কিভাবে। এক তো হচ্ছে হলো ইষ্টের যে লীলা তা তো চলছেই, সে লীলা তো থামেইনি। দ্বিতীয়ত তারা শুধু যে মুখে বলেন তা কিন্তু না, নিজে করে দেখিয়ে দিচ্ছেন যে নিজের মধ্যেও যে কিভাবে ঠাকুরত্ব জাগ্রত করা যেতে পারে, নিজের মধ্যে যে কিভাবে ঠাকুরত্ব জাগ্রত করা যায় সেটাও তিনি করে দেখিয়ে দিচ্ছেন। যজন, যাজন, ইষ্টভৃতি, নাম ধ্যান, সদাচার পালন, আচার আচরণ, ব্যবহার থেকে শুরু করে A to Z পুরো জীবন কেমন হওয়া দরকার তিনি নিজে তা করে দেখিয়ে দিচ্ছেন, যেটা মানুষ দেখে অনুসরণ করবে, যে চাইবে সে অনুসরণ করে এবার নিজের জীবনটাকেও পরিবর্তন করে দিতে পারবে, তাই না? তাই তিনি সেরকমভাবেও করে দেখিয়ে দিচ্ছেন। এবারে তাহলে ডিফারেন্সটা কোথায় হচ্ছে? সেই করায়। আমি এবারে যতটুকু করছি আমি ততটুকু পাচ্ছি, তিনি যতটুকু করেছেন, তিনি যতটুকু করছেন, তিনি সেই রকমভাবে পাচ্ছেন, তাই না? তাই আমাদের বলতে পারেন এই যে চালচলন, এই চালচলনেই কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে, অনেক কিছু পরিবর্তন আসবে। তাই আমাদের মনটা থাকা চাই সবচাইতে বেশি আগে ইষ্টমুখী। মন যত ইষ্টমুখী হবে ততটাই কিন্তু সমাধানই পথ আস্তে আস্তে খুলে যায়। আর আচার্য সঙ্গ যত করা যায়, আচার্য সঙ্গের একটা ভীষণ প্রয়োজন জীবনে, ভীষণ মানে সে সাংঘাতিকভাবেই। আচার্য সঙ্গ না হলে ঠাকুরকে কিন্তু আমি অনুভব করতে পারবো না তেমন। আমি ভাবছি আমি ঠাকুরের যে এত বইপত্র আছে, এই বই টই পড়ে একেবারে আমি এমনই হয়ে যাবো যে বিশাল বড় কিছু হয়ে যাব, হবেই না। একটা জায়গাটুকু আমি যেতে পারবো, কিন্তু যদি সেটা অনুভূতি যদি আমার জীবনে যদি আমি চাই, আমি যদি সেই অনুভবটা যদি আমি নিজে পেতে চাই, তাহলে কিন্তু আমার আচার্য সঙ্গের প্রয়োজনই, আচার্য সঙ্গের দরকার পড়বেই, না হলে সেই জিনিসটা পাওয়া যায় না। এমনি এমনি বলা হয়নি প্র্যাকটিক্যালের কথা। সায়েন্সে ধরেন কেমিস্ট্রি যদি দেখি, যে রিয়াকশনগুলি করানো হয়ে থাকে, শুধু কি বইতে পড়িয়ে ছেড়ে দেওয়া হয়? কি করা হয়, যত হায়ার স্টাডিজে এগুলো ইয়ে হয় ততটাই কি হয় না ল্যাবে গিয়ে সেগুলো এক্সপেরিমেন্ট করা হয়, করে দেখিয়ে দেওয়া হয়, নিজেদেরও করতে দেওয়া হয়। সেই মুহূর্তে তার যে একটা ফিলিংস, সেই মুহূর্তে যে একটা জিনিস তার মাথায় যে ঢুকলো, সেই মুহূর্তে যে একটা জিনিস সে যে অনুভব করলো, আর একটা জিনিস সেই জিনিসটাই সে যখন বইতে পড়েছিল, দুটো কি সেম হবে নাকি তার চাইতে বেশি হবে যেটা যখন সে প্র্যাকটিক্যালটা করছে? স্বাভাবিকভাবেই প্র্যাকটিক্যালে বেশি সে ফিলটা পাবে। তাই এই কারণেই আমাদের জীবনে চাই সে বাস্তবিক প্রয়োগ। ঠাকুরকে ধরে আমিও যেন সেরকমভাবে চলতে পারি যেমনভাবে তিনি বলছেন, তাই না? এই যে বলতে পারেন জীবনে যে আমরা বিভিন্ন রকম সমস্যায় যে পড়ি, একদিন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলছেন আমাদের অন্তত এতটুকু জীবনে এগিয়ে যাওয়া দরকার যাতে ছোট ছোট যে জিনিসগুলি হয়ে থাকে, অর্থাৎ যেন হয়তো আমি ফট করে হয়তো দৌড়ে যেতে পারছি না তার কাছে, যেন পরমপিতার দয়াটা এই মুহূর্তে কি করলে ভালো হয়, যেন সেই আভাসটুকু যেন আমি পেয়ে যেতে পারি। আর এটা বাস্তবে হয়, এটা যে যত ইন টিউনে থাকে, অর্থাৎ টিউনিং যার যেমন, সে কিন্তু তেমনভাবেই ধরে নিতে পারে যে এই মুহূর্তে এটা করার দরকার, এই মুহূর্তে এটা করলে ঠিক হবে, এই মুহূর্তে মনে হয় Thakur এটা চাইছেন, সে কিন্তু ঠিক বুঝে যাবে। আচার্যদেব এই মুহূর্তে যদি তিনি এখানে থাকতেন তাহলে তিনি কি বলতেন, তখন একটা ফিলিংস সে মুহূর্তে জাগে আর সেটাই কিন্তু এগিয়ে নিয়ে যায়। সেটাই তখন আচার্যদেব একদিন বলছেন, আচার্যদেব তার নিজের কথা তো কোনোদিন বলবেন না, তিনি একদিন বলছেন যে নিজের সাধন ভোজনের এটাকে এমনভাবে এগিয়ে নিয়ে যাওয়া দরকার যেন অন্তত পক্ষে এই যে জিনিসগুলি হয়তো এই মুহূর্তে একটা বলতে পারেন, Thakur এই কথা একদিন বলেছিলেন, তা ছিল উপস্থিত বুদ্ধি, অর্থাৎ যে ইনস্ট্যান্ট যে ডিসিশন যেগুলো হয় সেইগুলো যে কতটা যে সূক্ষ্মতার চরমে যে আমরা পৌঁছে যেতে পারি। একটা জিনিসকে বুঝে, একটা জিনিসকে শুনলাম, কতটা তাড়াতাড়ি কতটা স্পিডিলি আমি ব্যাপারটাকে তার গভীরে গিয়ে আমি ধরে নিতে পারি। এগুলো যতটা প্র্যাকটিস করা যায় ততটাই হয়ে ওঠে। এগুলো একদিনে হয় না, বা একটা বলতে পারেন সেকেন্ডে মিনিটে এগুলো হয়ে যায় না। এগুলোর জন্য একটা কন্টিনিউয়াস একটা বলতে পারেন প্রোগ্রেস এটা হয়। এবারে আচার্যদেব সেদিন তাই এই কথাটা বলেছিলেন। কিন্তু কথা হচ্ছে হলো, দেখবেন আমরা যে তার কাছে যখন যাই তখন তিনি বলেনটা এবারে কিভাবে, তার মানে তিনি সেটা সম্পূর্ণভাবে করেছেন, তিনি নিজে করেছেন বলেই তিনি যে সেটা পারছেন, তিনি সেটা দয়া করে দেখিয়ে দিচ্ছেন। তাই তো তিনি সে পথটাও বলে দিচ্ছেন। এমন তো না যে সবাই আমার কাছে আসুক, সবাই এসে আমাকে একেবারে ইয়ে করুক, আমি কাউকে কিছু বলবো না, আমি যেন ইয়ে করে দিই। তিনি কি করেন? করেন তো না। তিনি তো বরঞ্চ বলেন যে আপনারাই হয়ে ওঠেন, Thakur যেমন বলছেন, আপনারা যদি না হন তাহলে হবেটা কে? তিনি কেন এই কথা বলেন? তিনি যদি এরকম ভাবতেন যে আমি সব কিছু করবো, সবাই আমার কাছে আসুক, তাহলে কি তিনি কথা বলতেন? কখনো বলতেন না। তাহলে তিনি বলছেন কেন? তার কারণ তিনি চাইছেন। জানেন একদিন আচার্যদেব কি বলছেন? তিনি বলছেন যে আমি চাই আপনারা এমন হয়ে উঠুন যাতে যে কোনো পরিস্থিতি যখন আপনারা পড়বেন সদা সর্বদাই যেন আপনারা সেই পরিস্থিতি তার যতটাই বলতে পারেন প্রতিকূল হোক না কেন, সেখান থেকে যেন একেবারে দৃঢ়তার সহিত একটা বীরের মতন যেন সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন, কেউ যেন জব্দ করতে না পারে। হোঁচটকে হয়তো পড়ছি, কিন্তু সে আমায় একেবারে শুয়ে দিতে পারবে না, তাই না? সে হোঁচট খাওয়াটাও আস্তে আস্তে কমে যাবে যখন আমি চলতে শিখে যাব।
একবার শ্রী শ্রী বড়দার কাছে এই কথাটা জিজ্ঞাসা নিবেদন করা হয়, আগে আপনি যে বলেন এই এত কথা, এত সমস্যা, এত যে নিবেদন হয় আপনার কাছে, আপনি কিভাবে এই কথাগুলি বলেন? তখন শ্রী শ্রী বড়দা একদিন বলেছিলেন, অর্থাৎ আমরা যখন দেওঘরে যাই দেখবেন নাটমণ্ডপে বসে যেখানে প্রার্থনা হয়, প্রার্থনার পর যেখানে নাম ধ্যানে আচার্যদেব বসেন, সেইখানটায় দেখবেন একটা খাট আছে না, সেই খাটে শ্রী শ্রী বড়দা সেদিন তখন বসেছিলেন। আর সেই খাটটা এমনভাবে সেই জায়গায় রাখা আছে, শ্রী শ্রী Thakur যেখানে বসে আছেন, ঠাকুরের যে বলতে পারেন ঠাকুরের যে পার্লারটা, সেখানে যে Thakur যে বসে আছেন, সেখানে একদম ডিরেক্টলি চোখটা কিন্তু পড়ে ঠাকুরের সেখানে। তখন শ্রী শ্রী বড়দা বলেন, জানেন আমার মধ্যেও কিন্তু কোনো জাদু নেই, আমিও আপনাদের মতনই এক বলতে পারেন তার মতনই এক সন্তান, তাছাড়া কিছুই না। আমি কোনো কিছুই জানি না, আপনারা যা বলেন আমি শুধু সেটা শুনে আমি ঠাকুরের দিকে তাকিয়ে তার চরণে সে কথাটা আমি নিবেদন করি। আর সেই মুহূর্তে পরমপিতার কাছে যে আমার এই যে মনের কথাটা যে আমি পৌঁছানোর চেষ্টা করি, তখন আমার যে আভাসটুকু আমি পাই, যেটা আমার মনে হয়, যেটা তিনি দয়া করে আমার মনের মধ্যে আনেন, আমি সেটাই আপনাদের বলি। তাই এটা আমার কোনো এমন বিশেষ কিছু না, এটা আমার এমন কোনো জাদু না যেখানে যে আমি একটা কোনো মিরাক্কেল ঘটাচ্ছি, এটা এমন কোনো আমি জাদু কিছু করছি না। তাহলে দেখেন যে শ্রী শ্রী বড়দা যে কেমনভাবে বলেছিলেন, তাই না? আমি যত যাই তাকে এ করি না কেন, ধরা কিন্তু তিনি কখনোই দেবেন না। এমনকি তার চলন এমন হবে, সেই চলন আমাকেই শেখাবে যে আমার চলন কেমন হওয়া চাই। তার চলন দেখেই না আমি শিখব, নাহলে তো তিনি এমনি এমনি তো সেরকমভাবে চলছেন না। Thakur কি এমনি এমনি একটা জায়গায় বলেছেন যে তোমার চলন বলন এমন হবে বিশ্ব জুড়ে চেয়ে রবে। বিশ্ব জুড়ে মানে কি কি? তার মানে আমার চলন বলন এতটাই আকর্ষণীয়, এতটাই সেই চলন বলন দেখে মানুষ মুগ্ধ হচ্ছে। তাই আমি যখন তার কাছে যাচ্ছি, যখন আমি আচার্যদেবকে দেখছি, যখন আমি সঙ্গ সান্নিধ্য করছি, যখন আমি পুরো পরম পূজ্যপাদ অবিন্দার কাছে যাচ্ছি, তাদের সেই চাল চলন, সেই যে কথা বলা, সেই যে একটা প্রেম, সেই যে আপনজন, কতটুকু যে ভাবলে যে সেই রকমভাবে তিনি ইয়ে করছেন, সেই ভাব নিয়ে যে কথা বলছেন, সেটা দেখলেই বোঝা যায়, তাই না? আমি তার কথা মানছি, আমি তার কাছে গিয়ে নিবেদন করছি, আর তিনি কি করছেন? তিনিও কিন্তু জীবনে ঠাকুরকে ধরে আছেন। এই না যে তিনি নিজের মতন করে কিছু বলছেন, নিজের ইয়েতে কিছু করছেন।
তাই না? এই কথা দেখবেন আচার্যদেব সদা সদা বলেন, এটা আমার কথা না, এটা আচার্যদেব বলেন যে এটা আমি কিন্তু কোনো কিছু করি না, আমি চেষ্টা করি ঠাকুরকে মাথায় নিয়ে চলার। আর আমি এটাই আপনাদের বলি, আমি হয়তো আপনাদের একটু দেখিয়ে দিলাম, এবার করবেন কি না করবেন সেটা তো আপনাদের উপরেই নির্ভর করে, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।